দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের জমি জবরদখল করে রাখার অভিযোগে আজ দুর্গাপুরের কোকওভেন থানায় পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা এসে অভিযোগ জানান। স্কুলের প্রধান শিক্ষক কালিমুল হকের অভিযোগ যে একসময় দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড অর্থাৎ ডিপিএল প্রায় 4 একরের মতো জমি দিয়েছিল নেপালিপাড়া হিন্দি হাই স্কুলকে এবং তার মধ্যে 2.5 একর জমিতে ইতিমধ্যেই স্কুল প্রতিষ্ঠিত করা হয়েছে, কিন্তু তার বাইরে যে 1.5 একর জমি রয়েছে তা ওখানকার স্থানীয় মানুষেরা জবরদখল করে রেখেছেন। বর্তমানে ছাত্রছাত্রীদের পড়ার কাজে আরও অগ্রগতি আনতে আরও দুটি ক্লাসরুমের প্রয়োজন, আর সেই কারণেই যে বাউন্ডারি ওয়াল রয়েছে স্কুলের, সেই বাউন্ডারি ওয়াল সংলগ্ন দুটি বাড়িকে অন্যত্র সরে যাওয়ার অনুরোধ জানিয়েছেন। কিন্তু তারপরও কোনো রকম কর্ণপাত করেনি ওই দুই বাড়ির মালিক এবং তারপরে সরকারি দপ্তরে অর্থাৎ জেলা শাসক, দুর্গাপুরের মহকুমা শাসক সকলকে জানানো হলো, কোনো রকমই কোনো উদ্যোগ নেওয়া হয়নি কোনো আধিকারিকদের তরফ থেকে। তাই আজ স্কুলে যে সমস্ত পড়ুয়ারা রয়েছে প্ল্যাকেট হাতে দুর্গাপুরের কোকওভেন থানা এলাকায় এসে তারা কিন্তু তাদের দাবি জানান এবং যিনি রয়েছেন এই থানার আধিকারিক মইনুল হক, তার সাথে কিন্তু কথা বলেন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা।
দরকার জায়গাটা পাচ্ছি না পরিমাণ মতো, যতটা ক্লাসরুম দরকার। আমাদের এমনিতেই অনেক বাচ্চা এখানে, তো পড়ার জন্যে মানে যেটা একটা শ্রেণীকক্ষ দরকার, সেই স্পেসটাই বাচ্চারা পায় না। মানে এক একটা ক্লাসে এত বাচ্চা।
কত স্টুডেন্ট টোটাল?
টোটাল আমাদের 4000-এরও বেশি বাচ্চা, 4300-র মতন প্রায় বাচ্চা আছে, কিন্তু আমাদের সেরকম ক্লাসরুম অ্যাভেলেবল নেই।
আমার স্কুলে অ্যাট প্রেজেন্ট 4200 পড়ুয়া আছে। 5 টু 12 ক্লাসে পড়াশোনা হয়। প্রত্যেক ক্লাসে চারটি সেকশন, আর একটা সেকশনে 140 থেকে 150 বাচ্চা থাকে। টোটালি আনহাইজেনিক। আমরা অনেক দিন থেকে চেষ্টা করেছিলাম কিছু ক্লাসরুম বানানো হোক। তখন ক্লাসরুম হলে কী হবে কি যে প্রত্যেক ক্লাসে যে 140 যে পড়ুয়া আছে তাকে আমরা সংখ্যা কমাতে পারবো। আমরা লাকলি কিছু প্রায় আটটি ক্লাসরুম একটা সাড়া পেয়েছি কি আমার স্কুলে হবে। তো অ্যাট প্রেজেন্ট যে আমাদের দখলের জায়গা আছে তার মধ্যে আর কোনো নতুন করে ক্লাসরুম করার জায়গা নেই। আমার যে পাশে যে পাঁচিল আছে, পাঁচিলে আমি দেখলাম কি এক জায়গায় 110 ফিট জায়গা আছে আর 110 বাই 25 ফিট, ওখানে মাত্র দুটি ঘর আছে। আমি শুধু দুটি ঘরকে ডেকে বললাম কি ভাই তোমরা একটু শিফট হয়ে যাও। আমি উচ্ছেদ করতে বললাম না, বললাম তোরা শিফট হয়ে যাও অন্যদিকে, তারপরে আমরা তোমার ব্যবস্থাও করব। আর ওখানে চারটি ঘর হবে, চারটি যদি তিনতলা করি তো 12টি ক্লাসরুম আমার হয়ে যাবে। আমরা তার হিসাবে আমরা ডিএম স্যারকে, এসডিএম স্যারকে, আমরা থানাকে চিঠি দিয়েছি, অনেকবার কথাবার্তা বলেছি, কিন্তু কোনোভাবে ওটা হচ্ছে না। যে কন্ট্রাক্টর আছে, যে ওয়ার্ক করা রয়েছে, ও বলছে কি যদি তুমি জায়গা না দিতে পারেন আপনি, তখন আমরা ওখানে লিখে দিয়ে দেবো কি স্কুলে আর কোনো কাজ হতে পারছে না। তার জন্য আমি জানি না স্যার, আমরা তো শিক্ষক মানুষ, আমরা তো কীভাবে বলবো কে আটকাচ্ছে, কিন্তু আমরা জানছি যে স্কুলে জায়গায় যেখানে এত বাচ্চা আছে, শিক্ষা স্বার্থে আমরা সবার কাছে রিকোয়েস্ট করছি, আমি জনমানুষের কাছে রিকোয়েস্ট করছি কি এটা আমার কোনো পার্সোনাল ঘর হচ্ছে না, কারো বাড়ি হচ্ছে না, স্কুল হবে যেখানে পড়াশোনা হবে। আর ওখানে মাত্র দুটি ঘর, 100 থেকে বেশি ঝুপড়ি আছে, তাকে আমরা উচ্ছেদ করতে কথা বলছি না, মাত্র দুটি ঘর শিফট হয়ে গেলে আমার আপাতত কাজটা হয়ে যাবে।
ইতিমধ্যেই কিন্তু দেখা যায় যে যে সমস্ত পড়ুয়ারা এই গরমে চড়া রোদকে মাথায় নিয়ে তারা এই থানায় এসেছিলেন তাদের দাবি জানাতে, তাদেরকে দুর্গাপুরের কোকওভেন থানার আধিকারিক মইনুল হকের তরফ থেকে ঠান্ডা পানীয় এবং চকলেট দেওয়া হয়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.